আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বলতেছি গবাদি পশুকে আপনারা কেন লিভার টনিক খাওয়াবেন দর্শক? আর লিভার টনিক খাওয়ানোর উপকারিতাটা অনেক রয়েছে, কারণ একটা গবাদি পশু যখন কৃমিমুক্তকরণ করা হয় তারপর পরবর্তীতে কিন্তু গরুটি রুচি কিন্তু হারিয়ে ফেলে। তো রুচিটা আবার পুনরাবৃত্তি করে ফিরিয়ে নিয়ে আসার জন্য অবশ্যই আপনারা লিভার টনিকটা খাওয়াইতে হবে। লিভার টনিক লিভার টনিক অবশ্যই আপনারা কৃমিমুক্তকরণ করার পরের দিন থেকে আপনারা শুরু করতে পারেন, পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর আরেকটা বিষয় কথা বলে রাখি, যদি গবাদি পশুটি পাতলা পায়খানা করে বা সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনার লিভার টনিকটা আপাতত বন্ধ রাখবেন। যখন স্বাভাবিক অবস্থায় থাকবে তখন তার পরবর্তীতে আবার কিন্তু লিভার টনিকটা শুরু করতে পারেন। এটা গেল। দ্বিতীয়ত আপনারা যখন বুস্টার ডোজ করবেন তার পরবর্তীতে তখন আবারও আপনারা পাঁচ থেকে সাত দিন লিভার টনিকটা খাওয়াবেন। দর্শক, লিভার টনিক খাওয়ার প্রধান কাজ হচ্ছে আপনার গবাদি পশুর কলিজাটা কলিজাটা হচ্ছে আপনার সতেজ বা সুস্থ রাখা, এটাই মূলত কাজ। আপনার আহ কলিজাটা যখন ফুটো ফুটো করে সেক্ষেত্রে এই লিভার টনিক দ্বারাই কিন্তু সেটা সেরে যায়। তো মোটামুটি এতটুকুই আলোচনা করলাম। অবশ্যই আপনার গবাদি পশুকে কৃমি ডোজ মুক্ত করার করার পর তার পরবর্তীতে আপনারা হচ্ছে গবাদি পশুকে লিভার টনিক ও জিঙ্ক সিরাপ খাওয়াবেন। জিঙ্ক সিরাপ যেগুলো গরু উস্কো খুস্কো লম পড়ে যাচ্ছে সেগুলোকে আপনারা দিবেন, এটা হচ্ছে আমি মোটা করি। আর যেগুলো গরু স্বাভাবিক রয়েছে, মোটামুটি খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, শুধুমাত্র তাদেরকেই লিভার টনিক খাওয়াই। তো দর্শক আপনারা দেখছেন এটা মূলত হচ্ছে লিভার টনিক, লিভার সোল। আজকে মূলত এই যে গবাদি পশুগুলো দেখতেছেন এগুলা মূলত গবাদি পশুর কৃমি মুক্তকরণ করার পর তারপর আপনারা হচ্ছে গবাদি পশুকে লিভার টনিকটা খাওয়াবেন, তাহলে গরুটার যে রুচির ডেভেলপটা মানে দ্রুত সম্ভব আরো ফিরে আসবে। তো আজকে মূলত লিভার টনিক খাওয়াবো। তো আপনারা কতটুকু খাওয়াবেন, যে মনে করেন যে একটা লাইভ বডি ওয়েট একশো কেজি বডি ওয়েট, সেটাকে আপনারা আড়াইশো মিলি থেকে তিনশো মিলি খাওয়াতে পারেন। কিভাবে খাওয়াবো? আপনারা মনে করেন যে আজকে কৃমিমুক্তকরণ করলাম, আজ থেকে বিকাল থেকে শুরু করে দিতে পারেন, সকালে জিঙ্ক সিরাপ, বিকালে লিভার টনিক। আর যারা সাধারণত আমি যেটা করি, জিঙ্ক সিরাপটা দেখি যেগুলো গরুর হচ্ছে উস্কো খুস্কো লম উঠে যাচ্ছে পড়ে যাচ্ছে, সেগুলোকে মূলত হচ্ছে জিঙ্ক সিরাপ দিই। আর যেগুলো মূলত স্বাভাবিক ভালো রয়েছে সেগুলোকে শুধুমাত্র লিভার টনিকটা দেই, জিঙ্ক সিরাপ কিন্তু খাওয়াই না। তো আজকে মূলত হচ্ছে লিভার টনিক দিচ্ছি। প্রতিদিন এই গরুগুলাকে চল্লিশ এম এল করে আপনারা পানির সঙ্গে খাওয়াই দিতে পারেন, অথবা আপনারা এই যে সিরিজ দেখতে পাচ্ছেন বা যে কোনো পট পট বা পাত্রের মাধ্যমে আপনারা খাওয়াই দিতে পারেন। তো কিভাবে খাওয়াচ্ছি আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করবো আজকে। লিভার টনিকটা খাওয়ালে গরুর রুচিটা আরো দ্রুত সম্ভব চলে আসে দর্শক, আর এর যে হজম ক্রিয়া সহতা এটাও কিন্তু পরিপক্কটা চলে আসে। লিভার টনিক দেখেন, এই যে বিশ এম এল কিন্তু লিভার টনিক নিয়ে নিলাম। দেখতেছেন এই ষাঁড় গরুটিকে আমি প্রথমে দিব, তারপর আরেকটা ষাঁড় আছে। কুরবানিকে উদ্দেশ্য করে কিন্তু এগুলো মোটা তাজাকরণ করতেছি। এই যে ষাঁড় গরুটি দেখতেছেন আপনারা, এটাকে মূলত লিভার টনিক খাওয়াইলাম। দর্শক আপনারা দেখছেন এই যে ষাঁড় গরুটি, এটাকে মূলত দেওয়ার চেষ্টা করবো। আপনারা দেখেন কিভাবে দিই। যা দিয়ে দিলাম। অথবা আপনারা দানাদার খাবার যখন খাবে গরুটি, তখন আপনারা পানির পাত্রের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ এম এল আপনারা দিতে পারেন। কলিজা কৃমিটা যে রয়েছে, কলিজা কৃমিটা।